এক অবস্থার মধ্যে পড়েছি বলেন তো, রান্না করতে আসলে এরকম সমস্যার মধ্যে পড়তে হয়। আজকে তো মা মেয়ে দুজনে না খেয়েছিলাম, আর এই তো রাতের দিকে অবশেষে রান্না করতে পেরেছি। তো যাই হোক, এই তো রান্নাবান্না করব রাতের জন্য। আর কি রান্না করব সেটা তো একটা টেনশন আছে। সেই সাথে সারাদিন আজকে রাইস আর আমি না খেয়েছিলাম, মানে কোনো রকম গ্যাসই ছিল না রান্না করার জন্য। আগের দিন একেবারে হালকা পাতলা রান্না ছিল, ভেবেছি দুপুরে রান্না করবো বা সকালে রান্না করব, সেই সুযোগ আর হয়নি। আর এই তো এখন আসলাম রাতের দিকে রান্না করতে। আর রান্না করতে এসেই ভাবছি কি রান্না করব। মাছের পেটিগুলো বা মাছের পিসগুলো কিন্তু অনেক বড় বড় সাইজের ছিল। অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম যে কিভাবে রান্না করা যায়। এরপর ভাবলাম মাছগুলো খুব ভালো করে ভেজে মাছের কালিয়া করি। যেহেতু মাছের পিসগুলো একটু বড় সাইজ করে কেটে আনা হয়েছে, তো ছোট করলে দেখা যাবে যে কালিয়া করলে সেরকম একটা ভালো হবে না। তো যাই হোক, এই তো মাছগুলো কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে একটু কড়া করে ভাজলাম। তো ভাজার পর উঠিয়ে নিয়েছি। আর পাশে চুলে ভাতও বসিয়ে দিয়েছি। আর রান্না করবো হচ্ছে লাউ চিংড়ি মাছ দিয়ে। তো যাই হোক, আগে মাছ রান্নাটা আপনাদের সঙ্গে শেয়ার করি। এরকম মাছের রেসিপি আগে আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর এই তো আমি এই কড়াইয়ের মধ্যে কিন্তু মাছ ভাজা তেলগুলো দিয়ে দিয়েছি। তারপরে কিছু পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে খুব ভালো করে ভাজলাম। এর মধ্যে এলাচ, দারুচিনি, তেজপাতাও দিয়েছি। তো পেঁয়াজগুলো ভাজার পর আমি এখানে হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়েছি। এখন এখানে হচ্ছে পেঁয়াজ বাটা দিলাম, তারপরে সামান্য একটু আদা রসুন বাটা, এরপর একটা টমেটো বাটা দিলাম। আর টমেটোটা কিন্তু খুব হচ্ছে পাকা ছিল। এখন যা দিয়ে দিচ্ছিলাম তা হচ্ছে টক দই। টক দই এখানে হচ্ছে আমি তিন টেবিল চামচ দিয়েছি। আর খুব ভালো করে ফেটে নেওয়ার পরে কিন্তু দইটা দেওয়া হয়েছে। এখন স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালো করে মশলাগুলো কষিয়ে নিব। এরপর যে মাছগুলো আমি ভেজে রেখে দিয়েছিলাম সেই মাছগুলো কিন্তু দিয়ে দিব। আর অবশ্যই কিন্তু মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে, যেহেতু আমি এখানে হচ্ছে টক দই দিয়েছি। আর মাছগুলো দেওয়ার পর আমি মাছগুলো এই মশলার মধ্যে কিছুক্ষণ সময় কষিয়ে নিয়েছি। আর কষানো যখন হয়ে গেছে তারপর কিন্তু আমি এখানে ঝোল দিয়ে দিব। খুব বেশি ঝোল দিব না, রান্নাটা কিন্তু হালকা মাখা মাখা হবে। আর আমি এখানে হচ্ছে এক চামচ চিনি দিয়েছি আর দিয়েছি হাফ চামচ গরম মশলার গুঁড়া। এতে করে কিন্তু টেস্টটা একেবারে ভিন্ন রকম হবে, যেহেতু মাছের কালিয়া মানে রুই মাছের কালিয়া, এটা কিন্তু আপনারা হচ্ছে কাতল মাছ দিয়েও করতে পারেন। এরপর আমি কিছু ধনিয়া পাতা দিয়ে রান্নাটা আরও কিছুক্ষণ করে কিন্তু নামিয়ে ফেলেছি। দেখেন কত লোভনীয় লাগছে, অনেক মজার হয় এই রান্নাটা। তো যাই হোক, মাছ রান্না তো হয়ে গেছে। আর লাউ চিংড়িটাও বসিয়ে দিয়েছি। আর ভাবলাম আমি কিছু হচ্ছে খিমার নিয়েছিলাম পেজ থেকে, আমার একটা হচ্ছে বিশ্বস্ত পেজ থেকে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি, কারণ আমার রেগুলার এই খিমারগুলো বা হিজাবগুলো পরা হয়। অনেকেই জানতে চান কোন পেজ থেকে আমি সবসময় এই খিমারগুলো নিয়ে থাকি। এই খিমারটা দেখেন কত সুন্দর, এটা আমি বাহিরে রেগুলার পরার জন্য নিয়েছি বোরকার সঙ্গে। আর এই খিমারের প্রিন্টটাও কিন্তু খুব সুন্দর। আমি জানি না এই খিমারের সৌন্দর্যটা আপনারা হচ্ছে কতটুকু বুঝতে পেরেছেন বা যা হিজাব আমি নিয়েছি সবই দেখাবো, কতটুকু বুঝতে পারবেন আমি জানি না। তবে যে আপুর পেজ থেকে নিয়েছি সে আপুর পেজের পেজের নামটা কমেন্ট এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব।
মেনশন করে দেবো, আপনারা ওইখানে গেলেই কিন্তু একেবারে হচ্ছে এই হিজাবের মানে এই খিমারগুলোর ছবি কিন্তু দেখতে পারবেন। তো আমি এই তো দেখেন এর মধ্যে কিন্তু একটা ব্ল্যাক কালারও নিয়েছি। এগুলো কিন্তু হজ এবং নামাজের জন্য খুবই পারফেক্ট একগুলো হিজাব। তো এটা খুব বড় একটা খিমার, আর এই খিমারের সঙ্গে কিন্তু স্কার্ট টাইপের এরকম একটা প্লাজো ছিল, খুবই ঘেরালা। তো যারা হচ্ছে নামাজের জন্য এবং হজের জন্য খুঁজছেন তাদের জন্য কিন্তু এই খিমারগুলো একেবারে পারফেক্ট। আপুর পেজে গেলেই দেখতে পারবেন কত সুন্দর সুন্দর খিমার, মনে হয় যে সবগুলোরই যারা হচ্ছে রেগুলার খিমার বা এই হিজাবগুলো পরেন তারাই কিন্তু নিতে চাইবেন। তো যাই হোক, এই খিমারটা কিন্তু আমি ভিডিওর শুরুতেই পরেছিলাম, আপনারা কিন্তু দেখেছেন। আমার এই খিমারের ভিডিওটা অনেক আগে, যা শুধু এখন শেয়ার করলাম, রেগুলার এখন পরা হচ্ছে। আর আপুর পেজে কিন্তু এই হাত মোজাগুলো পেয়ে যাবেন, আর এই হাত মোজার কোয়ালিটিগুলো কিন্তু খুবই ভালো। তো যাই হোক, এই তো ওই যে বললাম রান্না তো বসিয়ে দিয়েছি, লাউ লাউয়ের তরকারি কিন্তু হয়ে গেছে। তো আমি শেষের দিকে এখন একটু ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। চিংড়ি মাছ দিয়ে এই লাউয়ের তরকারিটা রান্না করেছি, আর একটু বেশি করে রান্না করেছি যেন কালকে আর রান্না করতে না হয়। ডিম ভেজে এরকম লাউয়ের তরকারি দিয়ে খেয়ে ফেলবো রাতের দিকে। তো যাই হোক, এই হচ্ছে রুই মাছের কালিয়া। এটা যারা যারা দেখেছেন অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন, খুবই খুবই মজার হয়। আমি এই বড় পিসটা রেখেছি এই জন্য যেন সুন্দর লাগে দেখতে, আপনারা কিন্তু ছোট পিস দিয়েও করতে পারবেন। মানে একটু অন্যরকম করে খেতে চাইলে রুই মাছের এই রান্নাটা বাসায় হচ্ছে ট্রাই করতে পারেন। তো লাউ রান্নাটা কিন্তু এরকম হয়েছে। তো যারা আজকে ব্লগটা দেখেছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা। আজকে এই পর্যন্ত, আবার অন্য কোনো ব্লগে কথা হবে। আল্লাহ হাফেজ।